ঘড়িতে বাজে 4:10। আজ হচ্ছে বন্ধুরা বুধবার। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর আমি দেখো কলপাত থেকে শুরু করলাম, যেহেতু কলে এখন জলটা একটু আসতে এলেও এসেছে। সকালবেলায় 11টায় একদমই জল পাইনি, তাই আগে রান্নার জলটাই ভরে নেব। আর এদিকে যখন এসছি তো ব্রাশটা করে নেব। দুপুরে একটু শুয়েছিলাম আর কি, ব্রাশ করে মুখ দিয়ে। আর দুপুরে খাওয়ার বাসনটা আছে সেগুলো মেজে আর কি এখানকার কাজ সেরে ঘরে ঢুকবো। তো বন্ধুরা আশা করছি ভালো লাগবে ব্লগটা, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো এবার আমি ব্রাশটা করে নিয়েই বললাম বাসনটা মাজবো, হাত মুখ ধুয়ে একবারে ঘরে ঢুকে পড়বো, কারণ ঘরের মধ্যে পড়ে আছে অনেক কাজ। সকাল থেকে যেহেতু ছেলের পরীক্ষা চলছে, আজকে ছিল ওর হাতের কাজের পরীক্ষা, তো সেই 12:30 থেকে একটা, বাড়ি আসতে আসতে প্রায় 1:30 বেজে গেছিলো, তাই আর কোনো কাজকর্মে হাত লাগাতে পারিনি।
সমস্ত কাজ হয়ে গেছে। সমস্ত বলতে টুকিটাকি কাজকর্ম, বাসন মাজা, জল ভরা, ব্রাশ করা, মুখ ধোয়া, এগুলো করে নিয়েছি। আর দুপুরে শুয়েছিলাম ঠিকই, কিন্তু ঘুমাতে পারিনি আর কি। তো যাই হোক, শরীরটা কিছুদিন দিয়ে ভালো যাচ্ছে না আর কি, তাই আর।
কি হয়েছে? এদিকে এইদিকে, এটা নিচে নেমে যা।
আর ওদিকে মিনি তো আমাকে রান্নাঘরে দেখতে পেলেই ভাবে মাছ দেবো খেতে, মাছ রান্না করছি, পাতকুয়ার উপর রীতিমতো বসে থাকে। বাজার করে নিয়ে এসেছিলো বেলাতে, ঢালার আর সময় পাইনি, কারণ ওই যে বললাম 1:30 প্রায় বেজে গেছিলো বাড়ি ঢুকতে ঢুকতে। কিছুক্ষণ রেস্ট নিয়ে খেয়ে দিয়ে একটু শুয়ে চলে এলাম এই যে। তো যাই হোক, এখানে সবজি বলতে অনেক কিছু আছে, সজনে ডাঁটা, উচ্ছে, বরবটি, কুমড়ো, বিট, গাজর, লঙ্কা। তো যাই হোক, অনেক সবজি একসঙ্গে নিয়ে এসেছে। একসঙ্গে অনেক সবজি নিয়ে এলে, পালং শাক ছিল, তো যাই হোক অল্প অল্প নিয়ে এলে আমার মনে হয় ভালো হয়, কিন্তু একসাথে অনেক বাজার নিয়ে এলে সেগুলো একটা খেতে গিয়ে আরেকটা শুকিয়ে যায় আর কি। কুমড়ো তো আগে থেকেই ফ্রিজে বেশ খানিকটা পড়ে আছে, আবারও কুমড়ো নিয়ে এসছে। আর কুমড়ো না আমি অতটা ভালোও খাই না আর কি, আমার ছেলেও অতটা পছন্দ করে না, একটু ভাজা হলে আর কি ভালো লাগে। আগে তো একদমই খেতাম না, এখন দিন যত যাচ্ছে যেগুলো না খেতাম সেগুলোও যেন একটু একটু করে আর কি খেতে শিখেছি, তারপরে প্রিয় হয়েছে। এত সবজি টবজিও আগে পছন্দ করতাম না। তো দেখো বিছানার চাদরটা আমি চেঞ্জ করব বন্ধুরা। তো বেডরুম ক্লিনিং ব্লগ হচ্ছে আজকে, বুঝতে পারছো, ইভিনিং টাইমে বেডরুম ক্লিনিং ব্লগ, সাথে থাকছে টুকিটাকি কাজকর্ম আর কি। তো বিছানার চাদরটা সপ্তাহখানেক হয়ে গেছে পাল্টাইনি আর কি, তো ওই জন্য বিছানার চাদরটা পাল্টে নিচ্ছি। আর এরপরে বাবানকে দিতে যাব পড়তে, বাবানের পড়া আছে 6টা থেকে। তো ভাবলাম এখনই কাজগুলো সমস্ত সেরে নিই, সন্ধ্যার পরে আর ভাল লাগবে না, তাই না? তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
এমনিতেই শরীরটা মাঝে সাঝেই খারাপ যাচ্ছে, কখন যে ঠিক যাচ্ছে নিজেই বুঝতে পারছি না। তারপরে এই প্রচণ্ড গরম, তো এই প্রচণ্ড গরমে ঠিকমতো না পারছি কাজ করতে, না পারছি খেতে, না পারছি আর কি বাইরে বেরোতে। বাইরে যেহেতু বেরোতে হচ্ছে, বাবানের পরীক্ষা চলছে, ওকে বসে থেকে নিয়ে আসতে হচ্ছে, তোমাদের বলেছি এর আগেও। যেহেতু 40 মিনিটের পরীক্ষা, মানে টাইমটা আর কি, তো ওই জন্য বসে থেকে নিয়ে আসতে হয় রোদে। আর বাইরে তো স্কুলের গেটের সামনে বসার কোনো জায়গা নেই, চারিদিকে খালি রোদ্দুর। তো সত্যিই ভীষণ হাঁপিয়ে উঠেছি আমি এই ঘরে বাইরে একটানা কাজ করতে করতে আর কি। সংসারের কাজ সে তো সকালের দিকে না করলেও এবেলাতে করতে হয়, সংসার আমার, তাই আমার সংসারেরকে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমার। কী বলতো, ছোটো ঘর একদম পরিষ্কার করে রাখা হয়ে ওঠে না। পরিষ্কার করছি, এই নোংরা হচ্ছে, এই আবার পরিষ্কার করছি, মানে গোছানো ঘরটা কখন যে অগোছালো হয়ে যাচ্ছে সেটাই বুঝতে পারা যায় না। তো যাই হোক, অগোছালো হলে যে অগোছালোই হয়ে থাকবে, গোছাবো না সে তো আর হয় না, তাই না? তাই কষ্ট করে হলেও ওবেলায় না পারলে এবেলায় এসে সমস্ত কাজ আমি পরিপাটিভাবে করে নিলাম। তো আর তেমন কিছু মোছামুছি তোমাদের দেখাবো না, একই কাজ দেখতে তোমরা বারে বারে বোর হয়ে যাও। তো এখন আমি ঘরটাকে একটু ঝাড় দেবো। খাটের নিচে অনেক জিনিসপত্র থাকে, বাসনপত্র, খাবার দাবার আর কি শুকনো জিনিস তোমরা জানো, তো ওগুলো একটু গুছিয়ে নেব।
গুছিয়ে নিয়ে ভালো করে ঝাড় দিয়ে ঘরটাকে পরিষ্কার করে আর কি সন্ধ্যা দিয়ে আর কি বেরোবো। যেহেতু 6টা থেকে পড়া, ওই 6টা থেকে পড়া হলেও সেই 6টা 15-20 বাজিয়ে দেয় ম্যাম পড়তে বসাতে বসাতে, আবার কখনো ঠিক টাইমে বসে আবার। তো যাই হোক, বেশি লেট হয়, ওই জন্য 6টার সময় আমি সন্ধ্যা টন্ধা দিয়ে একবারে 6টা 5-এর দিকে বেরোই, যেতে 10 মিনিট সময় লাগে আর কি। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমি যাতে আর একটু সামনের দিকে এগিয়ে যেতে পারি, একটু বেশি বেশি করে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আজ আমি যেখানে আছি সবটাই তোমাদের সাপোর্টের জন্য। আর একটু বেশি ভালোবাসা দাও, যাতে আগামী দিনে আমি আরও একটু সামনের দিকে এগিয়ে যেতে পারি। এটাই তোমাদের কাছে আর কি অনুরোধ। তো যাই হোক, বিছানার চাদরটাই যে টুলের উপর রেখেছি আর কি, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে আমি এগুলো নিয়ে রান্নাঘরে রেখে দেবো। রান্নাঘরে চৌকির উপরে আর কি অনেক কিছু কাঁচা ধোয়ার মতো পড়ে আছে। ওই যে বললাম, শরীরটা কিছুদিন থেকে ভালো যাচ্ছে না, তাই কোনো কাজই করতে ইচ্ছে করে না। যতটা না করে পারি না ঠিক ততটাই করছি আর কি, এ হচ্ছে ব্যাপার। তো এই যে আমি বাইরে থেকে হাত মুখ ধুয়ে রান্নাঘরে ওগুলো রেখে চলে এলাম। আর এই যে জামা কাপড়গুলো আছে এগুলো ভাঁজ করবো, সঙ্গে দেখো, দেখতে থাকো। প্রায় 6টা বাজবো বাজবো করছে আর কি। অনেকটাই কাজ করে নিলাম, তোমরা দেখতে পেলে। আর এখন আমি এই অল্প কিছু জামা কাপড় আছে এগুলো ভাঁজ করলে আমার ঘরটা একদম পরিপাটি হয়ে থাকবে, গুছোনো আর কি। বাবানকে বললাম তুমি রেডি হয়ে যাও, আর আমিও রেডি হচ্ছি আর কি। বাবানের কালকে আছে কম্পিউটার পরীক্ষা। তো যাই হোক, এ দেখো জামা কাপড় তো অল্প কিছু আর কি, কাঁচা ধোয়া তেমন কিছু করিনি, যেগুলো আর কি পরেছিলাম সেগুলো উপরে আছে, বাবান নিয়ে এলো একটু আগে। ঘড়িতে প্রায় 6টা বেজে গেছে বললাম। আর আমি সন্ধ্যাও দিয়ে দিয়েছিলাম, বাবানকেও পড়তে দিয়ে এসেছি। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, টাটা সবাইকে। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে।